দাদা, আমাদের ওষুধের নির্দিষ্ট কোনো রোগ নেই, আপনি খাইয়ে যে রোগের কথা মনে করবেন আলহামদুলিল্লাহ সেটাই ভালো হয়ে যাবে দাদা।
Oh, so sad. Is very বেশি strong.
আর না ওষুধ খাই কি খারাপ থাকুন যায়? এক ডোজ খাই তো একবার 3 দিন বেহুশ হয়ে আছিলাম।
গাঁজা খাইয়া শুইয়া থাকি, হিতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কবিরাজ,
আর আমি তার অ্যাসিস্ট্যান্ট খোকা। জীবনে চলার পথে কাউকে দেইনি ধোকা।
come to the point.
বেশি বক বক না করে কাজের কথায় আসি। পুরনো দিনের দাদা দাদি নানা নানির কাছ থেকে শুনে আসছেন বান্ডার মলমের কথা, তার থেকে 100 বছর পুরানো আমাদের এই কোম্পানি।
না না দাদা, যাবে না, প্লিজ জাস্ট 2 মিনিট, অনলি 2 মিনিট কথা বলবো। জীবনে বহু মূল্যবান সময় নষ্ট করেছেন বইয়ের বকবকানি শুনে।
আমাদের কথাগুলো ডায়লগ মনে করবেন না, শুনে যান, জীবনে মেলা কাজে লাগবে।
তা ভাই, আপনাদের কোম্পানির নামটা কি?
আমাদের কোম্পানির নাম হলো চিজিং চাং চং কাং।
Oh, so sad. Is very বেশি strong.
দাদা কি বললাম নামটা বলেন তো?
না, খুব ভালো কোম্পানি মনে হয় চাইনিজ।
দাদা কাজ করতে ভাল লাগে না, টাকার চিন্তায় ঘুমাসে না, বিছানায় শুয়ে মাথার উপর বালিশ দিয়ে চিন্তায় মাথা পিন পিন করে।
দাদা আমি একটা ফাইল বানিয়ে দিচ্ছি, টাকা লাগবে না। ওষুধে যদি কাজ করে তাহলে টাকা দিবেন, না হলে দিবেন না।
তা দাদা ওষুধটা কি রোগের?
দাদা আমাদের ওষুধের নির্দিষ্ট কোনো রোগ নেই, আপনি খাইয়ে যে রোগের কথা মনে করবেন আলহামদুলিল্লাহ সেটাই ভালো হয়ে যাবে দাদা।
না, হ্যাঁ, ওষুধ তো ভালো আছে, ভালো কাজ করে।
না দাদা, এটা ভুল বললেন, আমরা এখন পর্যন্ত বাংলাদেশে ওষুধ বেচিনি। তবে হ্যাঁ, আমাদের নাম করে রাস্তাঘাটে মাইকিং করে বাজারে অলিতে গলিতে অনেকে ওষুধ বেচে। এখন থেকে আপনারা আর প্রতারিত হবেন না। আপনারা ভাবতে পারেন আমরা ওষুধ বিক্রি করতে আসছি, না, আমরা আজকে আসছি আমাদের পরিচয় দিতে। আপনারা কোথায় গেলে আমাদের কাছ থেকে সেবা পাবেন সেটা আপনাদের বলতে আসছি।
ওষুধ বেচারা অন্যায়, তাহলে ব্যাগ হবে কি?
এগুলো আমাদের স্যাম্পল, আমাদের সাথেই রাখি।
তারপরে যদি আপনি চান তাহলে আমরা দিতে পারি।
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, আমাকে কি একটা ওষুধ দেওয়া যাবে? আমার মাথার মধ্যে জানি কেমন কেমন লাগে।
পাগল শালা পাগল।
আহারে বাউরে, ওকে মারবেন না, ও পাগল না। আমি আপনাকে একটা ওষুধ দিচ্ছি, আপনার মধ্যে যদি পাগলের ছিটে ফুটেও থাকে এটা খাওয়ার পর তার থাকবে না, একদম ভালো হয়ে যাবে। নেন, আপনাকে ফিরিয়ে দিচ্ছি।
তা আপনাদের চেম্বার কোথায়?
কবিরাজের নিজের বাড়ি 100 তলা ছাদের উপর।
আপনি আমাদের কাছে যে কোনো রোগের বিষয়ে যাবেন, ইনশাল্লাহ আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করব।
আমার এলাকায় তো কোনো বিল্ডিংই নাই, সব টিনের ঘর।
আসলে দাদা ওইটা আমাদের বিল্ডিং না, ওইটা হইলো আমাদের চেম্বারের নাম।
আসলে দাদা আমরা তো বেশিরভাগ সময় বাংলাদেশে থাকি না, হ্যাঁ আসি না, আমরা বেশিরভাগ সময় আপনার
আসি না, আসি না, ঢাকাই থাকি।
ঢাকায়, মানে হচ্ছে আপনার ওই যে চীনের অচীনা প্রদেশে, সেখানে একটা গ্রাম। আচ্ছা দাদা, আপনারা যে কোনো সেবার জন্য আমাদের চেম্বারে চলে আসবেন। ধন্যবাদ।
তাহলে যাই, আসসালামু আলাইকুম।
আমি মনে করি যে চুলের ভ্যাকসিন নিয়ে কয়েকটা ওষুধ নিয়ে বাগান থেকে মানুষ আইলে উল্টা উল্টা ওষুধ মষুধ দিস না, ওই যে ওষুধ কোন আছে জানোসই তো, ঠিক ঠিক ওষুধ দিস ঠিক মতো যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব,
কে কে ভাইয়া, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি ভাইয়া?
কবিরাজ সাহেব, এই দুনিয়াটা জানি খালি কিবা ঘুরতাছে, আমার একটু ওষুধ দেন, ভাল লাগতাছে না।
উস্তাদ তো বাইতে না, কারণ আমি দেখতাছি।
একটু খাবার আনছি মজা
একটা থাপড় মান। নিয়ম কই দিতাছি, যে সুম না হেসুমি খাবি।
জায়গা তিন কিস্তিতে দিম, তিন কিস্তিতে একটু খাবাই।
একটা দে যা। শালার ব্যবসার খাতিরে যে কত কিছুই করুন না গে, তোর নাগাল পাগল 2 মিনিটে ঠিক করে হালাইতাম। শালার রোহিঙ্গা সাপের চাকনি কাটি শালার যে গুন্দ না খাবো কিবা মেনছে।
কে রে খোকা, পাঞ্জাবি পকেটে টুবলাটা থইছিলাম, টুবলাটা গো।
উস্তাদ ওই যে মাথা বেশির নিগা ওই যে পাল গাইছিল না, হেটারে দিয়া দিছি। কোন হানে তো ওষুধ পাইলাম না, সেখান তো ওই জান্নার পাঞ্জাবির পকেট দিয়া দিছি।
আরে বাউরে, তুই এটা করছো কি? ওটা তো আমার এই যে এটা আসা শালা না মরবো, তুই কি দিছ রাত্রে? আয়।
কি কইল উস্তাদ?
কি খাইলাম এতক্ষণ ঘুরাইলো মাথা, এখন ঘুরাইতেছে দুনিয়া।
ये क्या हुआ, कैसे हुआ, कब हुआ?
পানি এত কষ আগে মাথা ঢুকে না কে?
গাজার নৌকা পাহাড় তলি যায়,
গাজা খাইয়া শুইয়া থাকি, হিতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
গাজার নৌকা পাহাড় তলি যায়।
রে ধরুন পরে একটু খান, ধরুন খান, খান একটু খান।
তোর আগে কইছি না, না জানে না হয় ওষুধ দিবি না, এখন দেখছ কি কাহিনীটা কি হয়েছে? তাতে যা অ্যান্টিবায়োটিক নিয়ে যা, দুধ দে।
ওই যে ইয়ে রন থুইছুন যে হেডি,
হ্যাঁ তোর যে প্যান্টের পকেটে রাখছিলাম না, হেডি নিয়ে যা, দুধ দে।
হ ওই যে আমার 15 প্যাকেটে আছে হেডি।
আচ্ছা তাহলে তাতে ধর রে, আর ধরে একখান নিয়ে অ্যান্টিবায়োটিক আনাবো, তাতে শুনে নিয়ে শুনে নিয়ে।
ধরুন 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 ধরুন।
এ ওষুধ খেলে এমন কোনো রোগী নাই, মাতাল নাই, বালা হবো না। খা এখন খা খা, ছাড় দে, ঠিক হবে না কিবা করে। হ্যাঁ ভাই, এনকা ভাই। কিবা রাখতাছে, কিবা রাখতাছে, মাথা পাতা হয় না। এই যেমন কাজ মান শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওষুধে, আমার ওষুধে গ্যারান্টি মারা ওষুধ নাই না,
এই ওষুধ ওষুধ আমার আরো দে, আরো দে ওষুধ, আরো দে, আমার মাথা বানাইতেছে কে?
ওষুধে কি উল্টা রিয়াকশন দেন নাই রে?
এতক্ষণ দুনিয়া করলাম চাঁদ হইতা ঘুরতাছে। আর ওষুধ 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 আর ওষুধ দে, ওষুধ দে।
বাবা চেষ্টা করি দেখি।
কোন গেল শালারা, কোন গেল?
ও ঝালা এমন করবেন একবারে গাবা গাবা হয়ে যাব।
মেডিসিন।
আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, ভালো আছুন?
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ কোনো ঝামেলা হইলো নাকি?
না কি ঝামেলা হবে বাজার। ভালো আছেন তাহলে ভাই?
আর না ওষুধ খাই কি খারাপ থাকুন যায়? এক ডোজ খাই তো একবার 3 দিন বেহুশ হয়ে আছিলাম। যাই মনে তাই কইন, আজকে আমার একটা ডোজ দান রাখবো।
রে ভাই দোস্ত না কেন হেনে কে আমি কোন জানে ওই আঙ্গ অফিসে জানি আমরা একটা কাজের নিয়ে গেতেছি আজকে।
কোন কথা শুন?
আরে ভাই বাংলাদেশে একটা একটা গণহারে মনে হয় একটা সমস্যা দিচ্ছে, চুল পড়া, পোলা মানে স্টাইল করতে পারে না, চুল পড়ে যায়, সেই ওষুধ আমরা ভ্যাকসিনটা আমরা বানাবো, এই জন্য আমরা ওষুধ নিয়ে গেতেছি বাগানে। আপনি তাহলে অফিসে দেখা করেন, ঠিক আছে কি? আসসালামু আলাইকুম ভাই।
উস্তাদের বাহন মনা কিছুই বুঝি না, ওহন তোরই ওষুধ নিয়ে আহে না।
পাগল হয়ে গেছেন গা, আমার তো জিনিসপাতি না রেডি করেন না নাকি? দিকে ওরা কয় গ্রাম দিছ?
ওটা 60 গ্রাম।
কাটছিলি কি এটা? এই কয়টা ই কাঠ এটা দিছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার মনে কর যে মেডিসিনটা বানাইতেছে, ঠিক আছে কি, বাংলাদেশের এমন কোনো কবিরাজ নাই গা যে ওষুধ বানাইছে এখন পর্যন্ত। এখানকার থেকে বললাম যে কোনো মডেল স্টাইল করবো, চুল নিয়ে কোনো সমস্যা নেই গা। মনে কর যে এই যে টিলটিলা জায়গাটা একবারে চাইন্দা জায়গা থাকবো, সেনেকুৱা যদি মনে কর যে ওষুধটা পরে মনে কর যে নগদ চুল খার হয়ে যাবো গা, একবার ডাইরেক্ট পার্মানেন্ট গ্যারান্টি।
উস্তাদ, আপনার প্রতি আমার বিশ্বাস আছে।
বিশ্বাস থাকবো না কেন? আমার কোনো কাম কি আমার দুই নাম্বার দেখছো তুই? তাতে লাগা সবটি দেওয়া শেষই মোটামুটি, তাই না? এই যে এই এই যে হলে এবার মনে করে যে মার্কেট একবার ছাপা ছাপা করে হারামো, ঠিক আছে কি? মনে করে যে মাইনছে যত ওষুধ বেছে কবিরাজরা এখন পর্যন্ত কোনো জিনিস গ্যারান্টি দেয় না। আর আমরা এই জিনিস বানাইয়া আমার মাথার মধ্যে দিয়া আমরা যখন যাবো, একবারে মনে করে যে মানুষের সামনে যখন যাবো, এই জিনিসটা যখন আমরা খুলবো, তার আগে তো মনে করছে 20-50 হাজার টাকার ওষুধ বেঁচে আলামো। যখন আমরা খুলবো, যখন দেখবো যে আমার মাথায় চুল খারই খারই পড়ছে, তখন তো মানুষ পুরো পাগল হয়ে যাবো। তখন কাছে আমরা যাবানো মনে হয় তাই মনে মনে হয় বেচা কেনা শুরু হয়ে যাবো। এটা মনে হচ্ছে মার্কেট একবারে কামাই যাবো শ্রোতা, ঠিক আছে কি? বানা তাড়াতাড়ি।
উস্তাদ, তাহলে আমার বেতন দি দেন জানি।
বেতন দে না, তুই বেতন কি করবি? সিঙ্গেল মানুষ বেতন কি করবি?
উস্তাদ, তাহলে চেষ্টা করে হালাই।
লাগা লাগা লাগা।
উস্তাদ ওকে।
ফিরোজ মাত্রা জানি কি খালি ধুমা বাড়িতেছে সব।
উস্তাদ, আন্নের ওষুধ তো এক নাম্বার ওষুধ।
হ্যাঁ, কাজ মনে শুরু করে দিছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবকিছু গোছা, সবকিছু গোছা।
হ্যাঁ হ্যাঁ। আন্না উস্তাদ এনে বহুল আমি গুছাই।
দাদা আজ কেমন জিনিস উপস্থাপন করব যার কোনো তুলনা হয় না, অতুলনীয়, অবর্ণনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, এবং কি যার প্রমাণ আমি, আমার এই মাথা। হ্যাঁ
হ্যাঁ বেগে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দাদা, মানুষ মানুষকে ধোকা দেয়, কিন্তু গাছ মানুষকে ধোকা দেয় না।
তার জলজন্ত একটা প্রমাণ আমার উস্তাদ। উস্তাদ সেদিন ওষুধের নিকে গাছে উঠছিল, গাছ তন পইরা গেছে, নয় বেড়াই দিরা বাঁচাই দিছে।
আলহামদুলিল্লাহ।
দাদা বয়স্ক মানুষ অল্প বয়সে মারা যাচ্ছে, অকালে চুল ঝরে পড়ছে। দাদা আপনি কি মাথায় হাত দিয়ে বলতে পারবেন আপনার চুল স্টাইল করতে মন চায় না? আপনাকে মন চায় না আপনি টিকটকের সেলিব্রিটি হয়ে টাকা পয়সা কামাই করেন?
দাদা আপনাদের কি মন চায় না?
আরে আমি তো আগে থেকে ভাইরাল, আমার মন ভাইরাল করা।
সব পানি বাকলাম দাও।
না না দাদা, নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। দাদা গাছন্ত ওষুধ এটা যে কি জিনিস, যদি সঠিক জায়গায় লাগে চুল তো দূরের কথা, টাকলা মাথায় গাছ জ্বালিয়ে যাবে। হ্যাঁ
চুল কাটার টাইম পাবেন না, চুল জ্বালায় একবার ভুগা ভুগা হয়ে যাবে।
দাদা, এই ওষুধ বাংলাদেশে কোনো ডাক্তার কোনো কবিরাজ বানাতে পারেনি, সেটা আমি বানিয়েছি। আর যার প্রমাণ এই যে আমার মাথা নিজে। আমি একটু পর আপনাদের দেখাবো। দাদা আপনি আমাদের কাছ থেকে কিছু জিনিস আছে, এটা নেন, আপনি দেখেন, আমি নিজেই প্রমাণ দিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
কবিরাজ সাহেব আমার কিনতে চালাবো চুল।
আমার কিন্তু জ্বালাবো জ্বালাবো।
দাদা চিন্তার কারণ নেই, আমি তো বললাম গাছন্ত ওষুধ আপনি যদি সঠিক জায়গায় লাগাতে পারেন, হাতের তলাতেও যদি লাগান সেখানেও চুল কেন গাছ সহ জ্বালাবে।
দাদা আমাদের কাছ থেকে এক ফাইল নেন, টাকা লাগবে না দাদা, মাংনা নেন, আমাদের দোয়া করে দেবেন, এক ফাইল নিয়ে দোয়া করে দেবেন দাদা। দাদা ওয়েট ওয়েট করে দেই।
কি দাদা বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ এই যে আমি নিজে প্রমাণ, আমার মাথার মধ্যে লাগাইছি, আমি একটু পর খুলে আপনাদের দেখাবো আমার মাথার মধ্যে কি পরিমাণ চুল গজাইছে। আমি একটু এক মিনিট
দাদা আপনার মাথাটা একটু খুলুন, আমি খুব খুশি মানার মাথাটা দেখলে।
দাদা, মাথা তো আমি দেখাবোই, আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য আমি আজকে আমার মাথার মধ্যে লাগাই নিয়ে আসছি। কিন্তু তার আগে কিছু আমার কাছ থেকে কিছু ফাইল নেন আপনারা। আপনারা আমার মাথা দেখবেন, যদি আমার মাথার মধ্যে চুল না গজায়, হ্যাঁ ভাই দাদারা আপনারা আমার ওষুধ ফিরিয়ে দিয়ে যাবেন, ঠিক আছে কি? হ্যাঁ দাও, দাও। দাদা বেশি না, মাত্র এক সপ্তাহ লাগাবেন, তাই আপনি ফলাফল পেয়ে যাবেন। এই যে দেখেন আমার মাথা, আমি এখন দেখাচ্ছি, এই মাথাটা আপনারা দেখেন দাদারা।
क्या हुआ, कैसे हुआ?
দৌড় দিল কে ভাই, সমস্যা কি ভাই? বিশ্বাস করুন ভাই, ভাই আমার এক বিন্দু পরিমাণ দোষ আমার ভাই নাই, সব দোষ অতি ওষুধের মধ্যে উল্টা পুল্টা মেডিসিন দিছে ভাই, এখানে চুল গজানোর বদল ভাই সব চুল পড়ে গেছে ভাই। ভাই আমার ভাই মাফ করে দেন ভাই।
এই ওর ধন একটা।